মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যতম একটা পরিভাষা ইসতিলাহ, যেমন কোরআনের মধ্যে সালাত একটা ইসতিলাহ পরিভাষা, যাকাত একটা পরিভাষা, সিয়াম একটা পরিভাষা। তদ্রূপ কোরআনুল কারীমের মধ্যে অন্যতম একটা সুপরিচিত পরিভাষা যেটার নাম হলো তাকওয়া। এই তাকওয়া শব্দের আবিধানিক অর্থ হলো আল্লাহর ভয়। কার ভয়? আপনারা একটু জবান খুলে বললে আমার জন্য একটু সহজ হয়। আমি দুর্বল মানুষ, আপনারা সবল আছেন, দশের লাঠি একের বোঝা। এজন্য একটু সাথে সাথে থাকবেন, যাতে করে আপনারাও আলোচনার কিছু নিতে পারেন, যাতে করে বলতে পারেন যে রাজশাহী থেকে হুজুর এসে এই এই কিছু বিষয়ে কথা বলেছে, আমাদের এতটুকু মনে আছে। তাহলে আলোচনা করেও সার্থক, শুনেও সার্থক, আয়োজন করেও সার্থক। আরো যদি এমন হয়, সকালবেলা চায়ের দোকানে আলোচনা করলেন যে কামাল ভাইয়ের দাওয়াতে রাজশাহী থেকে রশিদ আহমদ ফারুকী সাহেব এসেছিলেন, হেভি ওয়াজ করেছে, কি ওয়াজ কিছুই বলতে পারেন। এই ওয়াজ আমি করিও না, কোথাও শুনিও না। এজন্য আমার 1 ঘন্টার লেকচার শুনে যেন আপনি 15-20 মিনিট বলতে পারেন, সেভাবেই আমি ওয়াজ করবো ইনশাআল্লাহ। কিন্তু আপনাদেরকে আমার সাথ দিতে হবে একটু, রাজি আছেন তো ইনশাআল্লাহ?